গরম ফ্যানের মধ্যে চা পাতা দিয়ে যে এত সুন্দর একটা remidy বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা face pack বানাবো, তার জন্য আমি কিছুটা ফ্যান, গরম গরম ফ্যান আমি তুলে নেব। তুলে একটা বাটির মধ্যে এক থেকে দেড় চামচ আমি চা পাতা দেব। চা পাতাটা দিয়ে পাঁচ মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দিয়ে তারপরে আমি এটা ছেঁকে নেব। তো তোমরা যদি এই ফেস প্যাকটা ব্যবহার করে থাকো কমেন্টে জানাতে পারো। আমি আজকে প্রথম মাখছি, মেখে দেখি আগে স্কিনটার কী অবস্থা হয়, তারপর তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কিন্তু শেষ পর্যন্ত সাথে থেকো আমার। দেখো চা পাতাটা আমি ছেঁকে নিলাম, ছেঁকে আমি শুধু জলটা নিয়ে নিলাম। আর এই যে চা পাতাটা রইল, এই চা পাতাটা দিয়ে আমি মুখটা আগে পরিষ্কার করে নেব। তো এদিকে আমি ফেস প্যাকটা বানিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, ততক্ষণে এটা ভিজতে থাকবে। তো দিলাম দেড় চামচ বেসন, এক চামচের একটু কম দিয়েছি ময়দা, আর দিয়েছি কিছুটা চিনি। আর যে অ্যালোভেরা জেলটা আমি দিলাম, এটা তোমরা নাও দিতে পারো।
আগে চা পাতাটা দিয়ে মুখটা একটুখানি ম্যাসেজের মতো করে নেব।
আমার স্কিনে বেশি একটা কিছু স্যুট খায় না বলে আমি অ্যালোভেরা জেলটা ইউজ করেছি। তো এখন আমি মুখটা চা পাতাটা দিয়ে একটু পাঁচ মিনিটের মতো ম্যাসেজ করে নেব। ম্যাসেজ করাও হবে, আর মুখটা আগে যেহেতু আমি cleanger দিয়ে পরিষ্কার করিনি, মুখটা পরিষ্কারও হয়ে যাবে। তার জন্য আমি চা পাতাটা দেখো হাত দিয়ে পুরো ম্যাসেজ করার মতো আমি এটা মেখে নিচ্ছি। চা পাতাটা দিয়ে মুখটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি একটা ভেজা তোয়ালে রুমাল নিয়ে মুখটা আস্তে আস্তে মুছে নেব। চা পাতাটা যাতে তোমরা নর্মাল জল দিয়ে ধুতেও পারো, আমি মুছে মুছে নিয়েছি, তাতেই পরিষ্কার হয়ে গেছে। আর যদি তোমরা মুখটা ধুয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই ঠান্ডা জল ইউজ করবে, এখানে উষ্ণ গরম জলের কোনো দরকার নেই।
আরে নেন্টু বেরা মরবি।
আর গরম জল দিলে কিন্তু মুখে একটা এফেক্ট পড়তে পারে,
অন্তর ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে আসবে, ঘুরে আসবে, ঘুরে আসবে।
এখানে ঠান্ডা জলটা ইউজ করাই ভালো। তো মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
মুখে কিন্তু আমার স্কিনে অনেকটা কালো কালো মেচেদার দাগের মতো দাগ রয়েছে। এই যে কিছুটা কিন্তু বোঝা যাচ্ছে ঠোঁটের কোনটায়, নাকের গোড়াটায়, কপালের সাইডটায় বেশ কালো কালো দাগ রয়েছে। তো দেখা যাক কতটা কি ওঠে। এবার আমি ফেস প্যাকটা মুখে লাগিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। ফাইনালি রেজাল্টটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু বন্ধুরা। আর আমি এই যে রেমেডিটা তৈরি করেছি, আমিও কিন্তু একটা ভিডিও দেখেই তৈরি করেছি, তবে আমি ইউজ করে ভালো ফল পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আর যদি ভালো লাগে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই বন্ধুরা একটা লাইক দিও। খুব সুন্দর একটা remidy, এটা একদম ঘরোয়া পদ্ধতিতে নিজেদের হাতে করা। এটা কিন্তু একদম কোনো সাইড এফেক্টের কোনো ভয় নেই, কোনো সাইড এফেক্ট হবে না। তোমরা অবশ্যই একবার চেষ্টা করো। আমি কিন্তু এই রেমেডিটা মেখে আমি কিন্তু উপকারী হয়েছে আমার, তবে কয়েকবার মাখলে কেমন রেজাল্ট কী দাঁড়ায় আমি তোমাদেরকে সেটাও দেখাবো। পুরো মুখটাতে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। পাঁচ মিনিট পর ফিরে আসছি।
পাঁচ মিনিট হয়ে গেছে, মুখটা বেশ টান টান ধরছে। এবার এটা মুছবো, ভেজা তোয়ালে রুমালটা দিয়েই মুছে নেবো। কেমন পরিবর্তন হয়েছে একবারে তো বোঝা যাবে না, তবে আর দু একবার ট্রাই করে দেখব। তোমরাও পারলে ট্রাই করতে পারো। তবে আমার মনে হচ্ছে কিছুটা পরিবর্তন তো লাগছেই, একবারে আর কতটা পরিবর্তন বোঝা যাবে। যাই হোক, আবার ট্রাই করবো। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।